আমার মাদ্রাসার এক শিক্ষক একদিন আমারে তার মোবাইলে একটা ভিডিও দেখাচ্ছেন যে হযরত দেখেন একটা ভিডিও। কিসের ভিডিও? এক আরব, কোন দেশ আমার জানা নাই, এক আরব দেশের কোন এক টেলিভিশনের একটা প্রোগ্রাম। কি প্রোগ্রাম? সাক্ষাৎকার পর্ব, ইন্টারভিউ। একজন একটা ছোট্ট বাচ্চা, বড়জোর বয়স তেরো চোদ্দ হবে, তার ইন্টারভিউ হচ্ছে। বাচ্চাটা অন্ধ। কি অন্ধ মানে চোখ একদম ভিতরে ডাবা, আরবিতে বলে মাকফুফুল আইন, একদম ভিতরে ডাবা চোখ আছে না এরকম অন্ধ, ভিতরে চোখ ডাবা, এইরকম বাচ্চা। তো ওই উপস্থাপক প্রোগ্রাম যিনি পরিচালনা করছেন, সঞ্চালক, তিনি বাচ্চাটাকে জিজ্ঞেস করতেছে, আচ্ছা তোমার যে চোখগুলো নাই, তুমি কি মালিকের কাছে চাও, ও মালিক আমার চোখগুলো আমারে দেও, ফেরত চাও, এই নিয়ামত ফেরত চাও? বাচ্চাটা ভাবলেশহীন জবাব দিয়া দিল যে না, আমি আমার এই নিয়ামত ফেরত চাই না। আমি তো অবাক হয়ে গেছি, আরে বলে কি, বোকা নাকি? ভাবছি ম্যাচুরিটি আসে নাই, সেজন্য হয়তো বুঝে নাই এই নিয়ামত কি জিনিস। তো আমি তো ভিডিও দেখে অবাক হয়েছি, যিনি সামনাসামনি বসা তার তো আরো বেশি অবাক হওয়ার কথা। তো তিনি আরো বেশি অবাক হয়ে জিজ্ঞেস করলেন, লিমাজা, আরে কেন তুমি এই নিয়ামত ফেরত চাও না? বাচ্চাটার জবাবটা শুই না বুঝছি বোকা তো ও না, বোকা তো আমি। কসম খোদার, সাথে সাথে আমার চোখে পানি চলে আসছে। আরে বললো কি, আরে বললো কি সে? বাচ্চারা জবাব দেয় কি জানেন, কেন সেই নিয়ামত আল্লাহর কাছে দুনিয়ায় ফেরত চায় না? কি বলে জানেন? বলে হাসরের মাঠে যখন বিচার কায়েম হবে, একের পর এক ডাক পড়বে, যখন আমার ডাক পড়বে আসো হিসাব দাও, আমি দুনিয়ায় এই নিয়ামত ফেরত এই জন্যে চাই না যেন পুঁজি হিসাবে কাজে লাগাইতে পারি, আমি আমার মালিকের সামনে যেন বৈশা বলতে পারি ও আমার মালিক, আমি যেন নত জানু হইয়া বলতে পারি ও আমার মালিক, দুনিয়ায় তো তুমি আমার এই নিয়ামতটা দেও নাই, ওগো মালিক এই উসিলায় কি আজকে আমার আযাবটা একটু কমায়া দেওয়া যায় না? আমি কাঁদতেছিলাম ঠিক উল্টাটা চিন্তা করে, ঠিক উল্টা চিন্তায় আমাকে কাঁদাচ্ছিল। কি উল্টা চিন্তা? যে আরে আমি হাসান জামিলের যখন সিরিয়াল আসবে, আমি যখন আমার মালিকের সামনে দাঁড়াবো, ঠিক উল্টা প্রশ্নটাই যদি আমার মালিক আমারে করেন, উল্টা প্রশ্ন, কি উল্টা প্রশ্ন? এরে হাসান জামিল, তোকে তো এই চোখের নিয়ামতটা দিছিলাম, তুই তো এই নিয়ামত ভোগও করছস, এখন এর পরিবর্তে আযাবটা একটু বাড়াইয়া দিই তো আমি কি জবাব দিব?
তোকে তো এই হাত পায়ের নিয়ামত দিছিলাম, তুই তো ভোগও করছস, এখন আযাবটা একটু বাড়াইয়া দিই, আমি কি জবাব দিব? এরে যুবক, তুমি কি জবাব দিবা? কি পুঁজি আছে বলো, কি পুঁজি বানাইছে? ও বাবা কি জবাব দিবেন বলেন? মা কি জবাব দিবেন বলেন? পুঁজি কি পেশ করবেন আল্লাহর সামনে? আছেটা কি? হ্যাঁ আছে, পুঁজি নাই যে এমন না, আছে। কি আছে? গুনাহ, গুনাহ পুঁজি আছে, গুনাহ, গুনাহ পুঁজি আছে। চুল পাইকা সাদা হয়ে গেছে, গুনাহ ছাড়তে পারেন না। বাপ দাড়ি পাইকা সাদা হয়ে গেছে, গুনাহ ছাড়তে পারেন না। জিজ্ঞেস করি ছাড়বেন কবে? যুবক, এর চেয়ে ভালোভাবে বোঝানোর সামর্থ্য আমার নাই। তুই যদি বলস একটা কাজ আমি করতে পারি, একটা কাজ আমি করতে পারি, তোর পাগুলো আমার সামনে দে, আমি ওই পাওটি চড়াইয়া সারা রাত বসে বসে কান্দি, তাও তুই গুনাহ ছাইড়া দে, গুনাহ ছেড়ে দে। গুনাহ করলে মালিক নারাজ হয়। আরে গুনাহওয়ালা চোখগুলা নিয়ে মালিকের সামনে কেমনে দাঁড়াবো? এই গুনাহওয়ালা নাপাক কানগুলা নিয়ে মালিকের সামনে কেমনে দাঁড়াবো? এই গুনাহওয়ালা হাত পাও নিয়ে মালিকের সামনে কেমনে দাঁড়াবো? আ কান্দ, চোখের পানিরে পুঁজি বানাও, চোখের পানিরে পুঁজি বানাও। আর কত জিজ্ঞেস করি, আর কত, আর কত, অনেক তো হইছে, এবার মালিকরে একটু টাইম দাও না রে বাপ, দাও না। মালিক কত অপেক্ষায় আছেন, আমার বান্দা আমারে ডাক দিবে, আমি সাড়া দিব। ভুলে যাও অতীত, গুনাহ তো হয়ে গেছে, কার হয় নাই? গুনাহ হয়ে গেছে, কিন্তু হতাশ হওয়ার কিছু নাই। কেন?
আমাদের এমন একজন মালিক আছেন যিনি আমাদেরকে অনেক ভালোবাসেন, অনেক ভালোবাসেন। আরে কত ভালোবাসেন, কত ভালোবাসেন, তুমি কি দেখো না? কোনোদিন চিন্তা করেছো? আরে আমি আর তুমি দরজা আটকায়া যখন গুনাহ করি, জানালা আটকায়া যখন গুনাহ করি, আহারে আমার মালিক কত ভালোবাসেন, ভেতরে গুনাহ চলতেছে আর আমার মালিক ওই অবস্থায় দরজার নিচে দিয়ে একটু ফাঁক পাইছেন, তো ওই ফাঁক দিয়া বাতাস আর অক্সিজেন পাঠাইয়া দিছেন যেন আমি মইরা না যাই। ওই মালিকের নাফরমানি আর কতকাল চলবে জিজ্ঞেস করি, তুমি কবে মালিকের টাইম দিবা বলো? আজকের থেকে প্রতিজ্ঞাবদ্ধ হও যে না, অনেক হইছে, অনেক হইছে, আমি আমার মালিককে টাইম দিব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আখিরাতের পুঁজি বানাবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল। মুহতারাম হাজরিন, হযরত সাঈদ ইবনে আমির আল জুমাহির ঘটনা তো অনেক লম্বা, রাত অনেক হয়ে গেছে, কথাও রয়ে গেছে, আমি আর আগাতে চাচ্ছি না ঘটনার, কেন আমার যতটুকু দরকার ছিল আনার এনেছি। কি বুঝাইতে চাইছিলাম যে মানুষগুলো ছিল কি হইল কি, মনে আছে কথা? এই যে পরিবর্তনটা ছিল, সবচাইতে খারাপ মানুষ হয়ে গেল সবচাইতে ভালো মানুষ, এই পরিবর্তন কিসের ছোঁয়ায়? সবাই বলে না, কিসের ছোঁয়ায়? আমরা দ্বিতীয় পর্বে চলে যাচ্ছি আমাদের অংশে, এটা এত দেরি করব না, শেষ করবো ইনশাআল্লাহ। আচ্ছা আমি জিজ্ঞেস করি, ওই কোরআন তো যেই কোরআনের ছোঁয়ায় সবচেয়ে খারাপ মানুষ সবচেয়ে ভালো মানুষ হয়ে গেছিল, ওই কোরআন তো আল্লাহ আসমানে উঠাইয়া দিছেন। কথা বললেন, জবাব দেন। ওই কোরআন আছে আগেরটাই না পুরান হয়ে গেছে, অসুস্থ, দুর্বল, হসপিটালে ভর্তি, তার কার্যক্ষমতা হারায় ফেলছে, না সব আগের মতো? আচ্ছা তাইলে আমি দুইটা কথা জানতে চাই আপনাদের কাছে, জিজ্ঞেস করতেছি, রাখেন। প্রশাসনিকভাবে নির্দিষ্ট কোনো টাইম আছে শেষ করতে হবে এর মধ্যে বলছিল? আচ্ছা শেষ করবো, দেরি করবো না ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে দুইটা কথা জিজ্ঞেস করতে চাই। এতক্ষণ যে বয়ান করলাম কি বুঝলেন? আমি কথাটা জিজ্ঞেস করি, আপনারা হ্যাঁ না বললেন। কোরআন একমাত্র মাধ্যম যে মাধ্যম মানুষকে সর্বশ্রেষ্ঠ মানুষ বানায়, এই কথা কি আপনারা বিশ্বাস করেন? আমি আবারও বলছি, বুঝে শুনে জবাব দিয়ে আটকায়া যায় না পরে। কোরআন একমাত্র মাধ্যম যে মাধ্যম মানুষকে সর্বশ্রেষ্ঠ মানুষ বানায়, এ কথায় সবাই বিশ্বাস করেন? কে কে বিশ্বাস করেন হাত তোলেন। আল্লাহু আকবার, হাত নামান। মাশাআল্লাহ।
বুঝে শুনে জবাব দিয়েন। আরেকটা প্রশ্ন করতেছি, আমরা আমাদের পরিবার, আমাদের আপনজন, আমাদের সন্তানকে শ্রেষ্ঠ মানুষ বানাতে চাই, কে কে চাই? সবাই সন্তানদের শ্রেষ্ঠ মানুষ বানাতে চান আসলে? হাত নামান। ওরা মুখ চাওয়াচাই করে, আমরা ধরো বিয়ে করি না, এবারে করবি না, নিয়ত কর। হাত তোলে না, আসে কয় আমরা তো বিয়ে করি নাই। আহা, এই যে দুই জায়গায় হাত তুলছেন না, আমি নিশ্চিত করে বলতে পারি এই দুই কথার যে কোনো একটাই অথবা দুইটাই আপনারা অনেকেই মিথ্যা বলেছেন, অনেকেই মিথ্যা কথা বলেছেন, মিথ্যা বলেছেন। আপনি মনে মনে ভাববেন, হুজুর আপনারাই ওয়াজ করেন, গায়েব খালি আল্লাহই জানে, এখন আপনিও দেখি গায়েব জানেন। না না, আমি গায়েব জানি না দোস্ত, গায়েব তো জানি না, কিন্তু এই সমাজ তো আমি জানি। এই সমাজের আলো বাতাসে আমার বেড়ে ওঠা, এই সমাজের ডাল ভাত খেয়েই তো আমার বড় হওয়া, এই সমাজের রুচি চরিত্র আমার জানা আছে না নাই? আচ্ছা, আমি আসমান থেকে হাজির হওয়া মানুষ তো না। আমি নিশ্চিত করে বলতে পারি এখানে অনেক আছেন, অনেক মানে আমার কাছে তো মনে হয় অনেক অনেক যারা মিথ্যা বলেছেন। বলছে, কেমনি মিথ্যা বললাম? তা আপনি শুনেন, আবারও মনে করাইয়া দিই, আপনি কি স্বীকৃতি আমারে দিচ্ছেন, হাত তুলছেন কোন জায়গায়? আপনারা কি বলেন নাই কোরআন মানুষকে সর্বশ্রেষ্ঠ মানুষ বানায়? বলছেন? বলছেন আসলে? আচ্ছা, এটাও কি বলছেন আপনার সন্তানকে আপনি সর্বশ্রেষ্ঠ মানুষ বানাতে চান? তাহলে আমার জিজ্ঞাসা আপনার কাছে, আপনি না বললেন কোরআন মানুষকে সর্বশ্রেষ্ঠ মানুষ বানায়, কোরআন একমাত্র মাধ্যম যে মাধ্যম মানুষকে সর্বশ্রেষ্ঠ মানুষ বানায়, আবার আপনি বললেন আপনার সন্তানকে আপনি সর্বশ্রেষ্ঠ মানুষ বানাতে চান। তাহলে আমার জিজ্ঞাসা, সন্তানকে সর্বশ্রেষ্ঠ মানুষ বানানোর জন্য আপনি কোরআনের প্রতিষ্ঠানে না পাঠাইয়া পাঠাইলেন কোথায়? তার মানে আপনি মিথ্যা বলেছেন। হয় আপনি সন্তানকে সর্বশ্রেষ্ঠ মানুষ বানাতে চান না, অথবা কোরআন একমাত্র মাধ্যম যে মাধ্যম মানুষকে সর্বশ্রেষ্ঠ মানায় ওটা আপনি বিশ্বাস করেন না। একটা তো মিথ্যা কথা কইছেন, কথা ঠিক না বেঠিক? এখন আর আওয়াজ বাইর হয় না, সামনে ধরা পড়ছে, যাই হয়েছে হয়েছে। এবার বলেন, এটা গর্বের কথা না আফসোসের কথা? এই কাজ যা করছেন এটা গর্বের কথা না আফসোসের কথা? কেন আফসোস? আফসোস দুনিয়াতেও, আফসোস আখেরাতেও। দুনিয়াতে আফসোস কেন? আমি দুইটা ঘটনা শোনাই আপনাদেরকে, ছোট্ট, দেরি হবে না। দুইটা কথা, একটা আমার মসজিদের, আর একটা টেলিভিশনের খবর। মসজিদে আমি তো যেহেতু ধানমন্ডিতে, নিউ এলিফ্যান্ট রোড, একসময় ঢাকার সব বড় লোকরা ওখানেই থাকতো, পরে গুলশান বনানী এগুলো পরে হয়েছে। এমনই পুরান এক বড় লোক, খুব প্রভাবশালী ব্যক্তি এলাকার, মারা গেছে। ছেলে থাকে আমেরিকায়, কোন এক ইউনিভার্সিটির প্রফেসর, ডক্টর। বাবা মারা গেছেন, ছেলে ভালো, সেই জন্যে বাবার জানাজায় আসছেন। লাশ হসপিটাল থেকে আনা হচ্ছে না, ছেলে আসার পর আসবে। তো ছেলে আসছে, হসপিটালের আনুষ্ঠানিকতা সেরে জানাজা আমার মসজিদে। এলাকার প্রভাবশালী হওয়ায় আমার কাছে অনুরোধ আসছে, হুজুর জানাজাটা আপনি পড়াইয়েন। ঠিক আছে। দুপুরবেলা জানাজা, জানাজা পড়াইতে দাঁড়াবো, এর মধ্যে ওই ডক্টর ছেলে পাশে, আমার পাশ থেকে ও হাউমাউ করে কান্না শুরু করছে। আমি অবাক হয়ে তাকায় আছি। কেন? কারণ আমার অভিজ্ঞতা হচ্ছে এই লেভেলের মানুষের চোখের পানি একটু শুকায়া যায়। তথাকথিত উচ্চশিক্ষা, নানান জায়গায় দৌড়াইয়া দৌড়াইয়া আল্লাহ খোদা সব ভুলে যায়, চোখের পানি শুকায়া যায়। তার এই কান্না দেখে আমি অবাক হয়ে তাকায় আছি। পাশ থেকে তার এক আত্মীয় বুঝছে আমার অবাক হওয়ার ব্যাপারটা, বলে হুজুর আশ্চর্য আমিও হচ্ছি, কারণ ওর যেখানে কান্না করার কথা ওখানে একটুও কান্দে নাই। কারণ মানুষের কান্না করার কথা দুই জায়গায়, এক হচ্ছে বাড়িতে যখন আসছে প্রথম বিদেশ থেকে, আপনজনের ধৈর্য একটা চিৎকার দেওয়ার কথা, আরে বাবা নাই, এই একটা জায়গা। আরেকটা জায়গা হচ্ছে লাশটাকে যখন ঘর থেকে বের করা হয় দাফনের উদ্দেশ্যে, তখন মেয়েরা হাউমাউ করে কাঁদতে থাকে, শেষবারের মতো চলে যাচ্ছে, মেয়েদের কান্নার আওয়াজ পুরুষের কণ্ঠে আসলে, কানে আসলে তারাও কান্না শুরু করে। কয় হুজুর কোনো সময়ও কান্দে নাই, এখন এইভাবে কাঁদতেছে কেন? তা আমি চিন্তা করছি এলাকার ছেলে, এলাকার খতিব, একটু সান্ত্বনা দিই, তো কাছে এরকম ডেকাই না, বলতেছি ভাই আমার বাবাও নাই, আপনার বাবা চলে গেছেন, একদিন আপনিও যাবেন আমিও যাব, সবর করেন, ধৈর্য ধরেন। উনি বলে কি জানেন? উনি বলে হুজুর বাবা মারা গেছেন, আমি তো সেই জন্য কান্না করতেছি না, আল্লাহর হুকুম আল্লাহ নিয়ে গেছে। আমি আরো বেশি অবাক হলাম, তো কি জন্য কান্না করতেছে? বলে হুজুর আমি আমার বাবার লাশের সাথে একটু কথা বলতেছি, বাবা জবাব দেয় না তো সইতে পারতেছি না, এই জন্য কান্না করতেছি। কি কথা বলতেছে? বলে আমি আমার বাবাকে জিজ্ঞেস করতেছি, বাবা আমাকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করার জন্যে, সর্বোচ্চ শিক্ষায় শিক্ষিত করার জন্যে তুমি তোমার জীবন যৌবন সব শেষ করেছ।